বলেন তো কই আসছি? এটা হচ্ছে এই দেখেন Blue Dream, আপনারা হয়তো বা অনেকেই চেনেন। তো ওনাদের যাত্রাবাড়ি আউটলেটে আমরা আসছি এবং এখানে কিন্তু গত তিন বছর যাবত আমাদের সফটওয়্যার ব্যবহার হচ্ছে। তো কিভাবে সফটওয়্যারটা আসলে ব্যবহার হচ্ছে কিংবা আদৌ তাদের কতটুকু সুবিধা হচ্ছে এটা আমরা আজকে আপনাদেরকে জানাবো, তো আমাদের সাথেই থাকুন। এই তো আচ্ছা আচ্ছা, আপনাদের মালিক পক্ষ কি কখন আসে?
সহকারী হিসেবে দায়িত্বে আছে। জি জি।
দিনে আসে মাঝে মধ্যে নাকি
উনি সারাদিনে এক একবার বা দুইবার আসেন। জি।
সারাদিনে একবার বা দুইবার আসে? আচ্ছা, তাহলে কিন্তু দেখেন মালিক পক্ষ কিন্তু এত বড় ব্র্যান্ড শোরুম, মালিক পক্ষ নাই, জাস্ট ওনাদের প্রতিনিধি আছে। এই যে ইনভয়েস দিচ্ছেন কিংবা সারাদিনে হিসাবটা বুঝাই দেওয়া, এটা কি ঠিকঠাক মতো বোঝানো হয় কিংবা মালিক পক্ষের সাথে কি কোনো ঝামেলা হয়?
আ- আগে যখন ম্যানুয়ালি ছিল তখন একটু ঝামেলা হতো, বাট এখন Shohoz Software হওয়ার পর থেকে আমাদের একটু সুবিধা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আপনার সহজেই হিসাব দেওয়া যায়, কত সেল হচ্ছে, কয় কয়জন কাস্টমার আসছে, কয়টা প্রোডাক্ট সেল হয়েছে, আমরা ইজিলি আর কি কাজ বসকে জানাতে পারি।
আচ্ছা, তাহলে তো আসলে মানে হচ্ছে বসের সাথে কোনো একটা দ্বিধাদ্বন্দ্ব থাকতেছে না, কারণ এখানে কি হচ্ছে সেটাও সে জানে কিংবা দিন শেষে বুঝাই দেওয়া যাচ্ছে।
না না। হুম, জি জি।
ওকে।